আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসাল অর্থ মধু, আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিউম অর্থ আজ, আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাই ইকদার অর্থ পারবো না, আলিউম অর্থ আজ, আমস অর্থ গতকাল। গোরফা অর্থ রুম বা কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। উস্কুত অর্থ চুপ, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গোরফা অর্থ রুম বা কক্ষ, উস্কুত অর্থ চুপ, বাকালা অর্থ দোকান, ইয়ামিন অর্থ ডানে। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। খালি অর্থ থাক, আরবিতে হবে খালি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে, খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে। মিসমার অর্থ নাট বল্টু, আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি, আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সাক্কুস অর্থ হাতুড়ি, আরবিতে হবে সাক্কুস, বাংলা অর্থ হাতুড়ি।
গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিসমার অর্থ নাট বল্টু, সতল অর্থ বালতি, সাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা। মসিবা অর্থ বিপদ। আরবিতে হবে মসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকি অর্থ হক বা অধিকার। আরবিতে হবে হাকি, বাংলা অর্থ হক বা অধিকার। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকি অর্থ হক বা অধিকার, বারাকা অর্থ বরকত। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গাড়ি অর্থ কাছে। আরবিতে হবে গাড়ি, বাংলা অর্থ কাছে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গাড়ি অর্থ কাছে, গিদ্দাম অর্থ সামনে। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ। সুরে সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ।
কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার বা বকশিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাম অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, আবিয়াত অর্থ সাদা, মাকিনা অর্থ মেশিন। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুহবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুহবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাজ অর্থ মাথা, রুহবা অর্থ হাঁটু, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার, গুফল অর্থ তালা, মিফতা অর্থ চাবি, গিদ্দাম অর্থ সামনে। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। উক্তি অর্থ বোন, মাফি ফুলুস অর্থ টাকা নাই, জঞ্জাল অর্থ ঝগড়া, মস্করা অর্থ মজা করা। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক অর্থ বাজার, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক, অহেদ কিলো অর্থ এক কেজি।
সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আল ইয়াউম অর্থ আজ, আরবিতে হবে আল ইয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আল ইয়াউম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল। এ সাদা অর্থ এটা কি, আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। নাদি হুয়া অর্থ সে ডাকে, আরবিতে হবে নাদি হুয়া, বাংলা অর্থ সে ডাকে। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও, আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও, আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সাদা অর্থ এটা কি, নাদি হুয়া অর্থ সে ডাকে, ইয়ামিন রোহ অর্থ ডানে যাও, ইয়াসার রোহ অর্থ বামে যাও।